নমস্কার বন্ধুরা, badshahi rannabannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব malpua recipe। সামনেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী স্পেশাল তোমাদের malpua recipe শেয়ার করছি। এই মালপোয়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই বাটি মাপ করে 2 বাটি সুজি। সুজিটাকে একটু মিক্সার জারের মধ্যে তোমরা গুঁড়িয়ে নিতে পারো, তবে আমি এখানে মিক্সার জারের মধ্যে গুঁড়িয়ে নিইনি। এরপর মৌরি ও এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাউডার দুধ আর চিনি গুঁড়ো, 3 চামচ গুঁড়ো করা চিনি আর হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে, তারপর লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে কোনো রকম ময়দার ব্যবহার করছি না, শুধুমাত্র সুজি দিয়েই এই মালপোয়াটা তৈরি করে নেব। এরপর দিয়ে দিলাম নারকেল কোড়া। এখানে আমার হাফ বাটির মতো লিকুইড দুধ লেগেছে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি এখানে চিনি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে বাটি মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি আর হাফ বাটি জল দিয়ে চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে। দেখো একটু চটচটে ভাব হলে বুঝতে হবে যে চিনি শিরাটা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে অল্প অল্প ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে সাথে সাথে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ভেজেই সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে মালপোয়াগুলোকে দেওয়া হয় তাহলে সুন্দরভাবে এর মধ্যে রস ঢোকে। চিনি শিরাটা হালকা গরম থাকতে হবে। প্রত্যেকটা মালপোয়াকে একইভাবে ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে রেডি করে নিয়েছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের শুধুমাত্র সুজি দিয়েই malpua recipe. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে ও সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।